আজকে হাওরে আসছি, চাই তুলতেছি আর চাই থেকে চিংড়ি মাছ ধরতেছি। দেখাইতেছি আপনাদেরকে আমাদের হাওরের ভিউ, আর হাওর থেকে আমি চিংড়ি মাছ ধরতেছি, তো দেখতেই পারতেছেন। Hello guys, my another vlog. আর আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং। তো আজকের ব্লগ নাম্বার হচ্ছে 8, আর আজকের ব্লগটা হতে চলেছে হাওরে চিংড়ি মাছ ধরা। তো চাই দিয়ে চিংড়ি মাছ ধরবো। এখন আমি চলে আসছি হাওরে, আর হাওরে আসার পর আমি এখন মোবাইলটা আমার ছোট ভাইয়ের কাছে দিয়া কানে মানে পানি দিয়া লইতাছি। পানি দেওয়ার পরে আমি এখন পানিতে নামবো। তো কানে পানি দিতেছি আর একটু হাত মুখটা ধুয়ে লইছি। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া পানিতে নাইমা গেলাম। এখানে একটু পানি কমই এলাকার গ্রামের কাছে এখানে, তো ডুব দিলাম। ডুব দেওয়ার পর অনেকক্ষণ ডুব দেওয়া থাকতেছি, একদম ছাই বিচারতেছি পানির তলে। তো দেখতে পারতেছেন ছাই বিচারতেছি, ছাই পাইতেছি না। তো আর এখানে চলে আসছি, এখানে একটা ছাই আছে, তো এখানে তুলতেছি একটা ছাই, তো ডুব দিতেছি আল্লাহর নাম লিয়া। তো ডুব দিছি, দেখতে পারতেছেন। যারা আমাদের পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করবেন। তো পানি থেকে উঠলাম, ওঠার পরে চাইটা নিয়ে আসতেছি। তো দেখতে পাচ্ছেন কুমলির বের থেকে চাই তোলা খুব কষ্ট, কাঁধে কুঁধে কুমলি পেঁচ দিয়ে ধরালাই পানির তলে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চিংড়ি লাগছে, তো চিংড়ি লাগছে অনেকগুলোই। তো চাইটা তুলতেছি, তোলার পর দেখাইতেছি আপনাদেরকে যে কিরকম ভাবে আমাদের এই চিংড়ি লাগে এই চায়ের ভিতরে, এলেক সবুজের মতো কিভাবে আমরা চিংড়ি ধরি। আর তো দেখতে পাচ্ছেন, আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে রাখবেন। তো চাইটা খুলতেছি, খোলার পরে দেখাবো কিভাবে চাই থেকে মাছ ধরি আমরা। তো দেখতে পাচ্ছিলেন চাইটা থেকে কতগুলো চিংড়ি পড়েছে নৌকাতে। তো নৌকা থেকে এখন একটা চিংড়ি এই চায়ের ভিতরে দিতে হয়। তো এই চিংড়িটা দিলাম। এটা হচ্ছে পানি থেকে আরো অন্য চিংড়িগুলাকে ডাইকা এটার ভিতর ঢুকাই, তার জন্য এটাকে দিয়ে দিলাম, মানে বুইরা চিংড়ি। তো এখানে আরেকটা চাই তুলতে আসছি, তো এখানে আরেকটা চাই তুলতেছি। তো আপনারা সাথে থাকবেন সবাই, ভিডিওতে লাইক দিয়ে শুরু করে দেন আমাদের ব্লগটা দেখা। তো একটা চাই তুলতেছি এখান থেকে, তো একটা তুলতেছি, দেখতে পারতেছেন। তো দেখতে পাচ্ছিলেন আজকের এই ব্লগটা এখানে শেষ করতে চলেছি। তো অনেকগুলো চাই তুলছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা এই ব্লগটাতে লাইক করে আমাদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।